77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সামনে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। গতকাল আমরা কোতুলপুরের নেতাজি মোড়কে নিয়ে খবর তুলে ধরেছিলাম আপনাদের সামনে, যেখানে আমরা জানিয়েছিলাম যে সেখানকার মানুষেরা আবর্জনাজনিত সমস্যা নিয়ে ভুগছিলেন। গ্রাম পঞ্চায়েতে জানিয়েও কোনো রকম ফল হয়নি, যেখানে সেখানে জমছিল আবর্জনা স্তূপ, পাশাপাশি বর্ষার জল জমে বাড়ছিল মশামাছির উপদ্রব। গ্রাম পঞ্চায়েত সবকিছু জেনেও ছিল নির্বিকার। আপনাদের সামনে তুলে ধরবো সেই চিত্র। সাধারণ মানুষের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমরা তা এড়িয়ে যেতে পারি না। সংবাদ শিরোনাম থেকে প্রকাশিত আমাদের এই খবরের পরেই টনক নড়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের। 24 ঘন্টা পরেই জঞ্জালমুক্ত হলো কোতুলপুরের নেতাজি মোড়।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।